সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকে আমরা কথা বলবো GDS নিয়ে। GDS হলো গ্লোবাল ডিস্ট্রিবিউশন সিস্টেম। GDS এর কাজ হলো ওয়ার্ল্ড ওয়াইড যে সকল এয়ারলাইন্সগুলো আছে সেগুলোকে একত্রে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, যাতে করে আপনি বিমানের টিকিট সার্চ দেওয়ার সাথে সাথে সবগুলোর সিরিয়াল লিস্ট পেয়ে যান, কোনটার রেট কত আপনি চাইলে জানতে পারেন, কোনটার ফেয়ার কত, অর্থাৎ কোন বিমানের রেট বেশি, কোন বিমানের ফেয়ার কম, এগুলো সব আপনি GDS এর মধ্যে দেখতে পাবেন। এছাড়াও আপনি GDS এর মধ্যে টিকিট ইস্যু করতে পারবেন, টিকিট করতে পারবেন, এরপর চাইলে টিকিটের রি ইস্যু করতে পারবেন, ডেট পরিবর্তন করতে পারবেন, এরপরে চাইলে আপনি টিকিট ক্যান্সেল করতে পারবেন, তারপরে আপনি চাইলে টিকিটের টাকা উইথড্র করে নিয়ে আসতে পারবেন। এই কাজগুলো GDS এর মধ্যে করতে পারবেন। তো আমাদের দেশে GDS শুধু এয়ারলাইন্সের কাজে করে, কিন্তু ইন্টারন্যাশনালি GDS তৈরি করা হয়েছে আরও কিছু কাজের জন্য, এয়ার ফ্লাইট দেখার জন্য, মানে এয়ার টিকিটিংয়ের জন্য, পাশাপাশি কার বুকিংয়ের জন্য, হোটেল বুকিংয়ের জন্য এবং শিপ বুকিংয়ের জন্য। শিপের মধ্যে এই কাজগুলো কিন্তু ইন্টারন্যাশনালি হয়। তো আমাদের দেশে শুধু আমরা GDS এর মধ্যে air ticket issue, re issue, refund এই কাজগুলোই করি। আর আরেকটা প্রশ্ন হলো, ভাই GDS এর মধ্যে কয়টা এয়ারলাইন্স আছে? বর্তমানে GDS এর মধ্যে প্রায় পাঁচশোর উপরে এয়ারলাইন্স আছে। এর মধ্যে কয়েকটা নাম বলি, যেমন Biman Bangladesh, U S Bangla, Saudi airlines, Qatar airlines, Emirates, তারপরে হলো যে Singapore airlines, Malaysian airlines, Thailand airlines, এইভাবে American airlines, total Air India, total পৃথিবীর মধ্যে প্রায় পাঁচশোর উপরে এয়ারলাইন্স এই GDS এর সাথে যুক্ত। সুতরাং GDS এর কাজ শেখা মানে পাঁচশো এয়ারলাইন্সের কাজ আপনি শিখে ফেললেন। তো GDS এর কাজ কোনটা শিখব? বাংলাদেশের তিনটা GDS পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় তিনটা, অ্যামাডিউস, Galileo, Sabre. তা আপনি যদি মিডল ইস্ট বেস করেন যে আমি মিডল ইস্টে কাজ করব, সৌদি আরবিয়া, দুবাই, আরব আমিরাতস, এগুলোতে আমি কাজ করতে চাই, সেইখানে বেশি চলে অ্যামাডিউস। অ্যামাডিউস বেশি চলার কিছু কারণও আছে, আমরা সেগুলো নিয়ে আরেকটা ভিডিওতে ডিটেলসে কথা বলবো কেন অ্যামাডিউস এত বিখ্যাত। আবার অনেকে আছেন যে Galileo ব্যবহার করেন, অনেকে আছেন যে Sabre ব্যবহার করেন। আপনি যে কোনো একটার কাজ ভালো করে শিখেন, আপনার ট্রাভেল এজেন্সিতে আপনি খুব ভালো করতে পারবেন। কারণ প্রত্যেক এজেন্সি এক একটা জিডিএসকে একটু প্রায়োরিটি দেয় আলাদা। যেমন আমার আমাদের এজেন্সিতে আমরা যেটা করি, যেহেতু আমাদের সৌদি আরবিয়া দুইটা এজেন্সি আছে, সেই জন্য আমাদের বাংলাদেশেও এজেন্সি আছে, তো তিনটাতেই সবগুলোতে আয়াটা আছে। যে পিছনে একটা লোগো দেখতেছেন না, এটা হলো আয়াটা লোগো। তো ওইখানেও আয়াটা, এখানেও আয়াটা। তো আমরা কী করি অনেক সময় যে কিছু টিকিট আমার বিদেশ থেকে করতে হয় ওই দেশ থেকে, তো সেই জন্য আমরা কী করি একই সিস্টেম বেশি প্রায়োরিটি দিই অ্যামাডিউসটাকে, কারণ আমাদের ওইখানে অ্যামাডিউস ইউজ করে, এই জন্য এখানে অ্যামাডিউস ইউজ করি। পাশাপাশি এখানে Galileo আছে, কিন্তু আমরা অ্যামাডিউসটাকে একটু প্রায়োরিটি দিই। তো এতক্ষণ যেটা বললাম যে তিনটা GDS এর যে কোনো একটা GDS আপনার শিখলেই হবে, আপনি দেখবেন যে এজেন্সিতে আপনার প্রায়োরিটি আছে।
তো ওভারঅল কথা হলো যে আপনাকে বলি, এতক্ষণ যে কথাগুলো বললাম, আপনার কোন GDS এর প্রতি আগ্রহ বেশি? যদি আগে পরে কাজ করে থাকেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর GDS কি, যদি GDS আমি টাকা দেই, টাকা কি আমার মেরে দিবে? না ভাই, GDS এর টাকা মারার কোনো সুযোগ নাই। কারণ GDS একটা সফটওয়্যার, সে আপনার পুরো ওয়ার্ল্ড ওয়াইড যতগুলো এয়ারলাইন্স আছে সবগুলোকে সে মেনটেন করে। পাশাপাশি তার টাকা পয়সা ট্রান্সফারের জন্য এই যে আমার পিছনে দেখতেছেন একটা আয়াটা, আয়াটা আপনি করলেই কিছু এয়ারলাইন্স পাবেন। পাশাপাশি টাকা ট্রান্সফারের জন্য বিএসপি আরেকটা সফটওয়্যার আছে। এগুলোর মাধ্যমে সব আপনার GDS এর মধ্যে ইনক্লুডেড। আপনি যখন GDS নেবেন সাথে এগুলো সব অটোমেটিক ইনক্লুডেড হয়ে থাকবে। অর্থাৎ আমরা যারা, আমাদের যারা আয়াটা এজেন্সি পরিচালনা করে সব কিছু সেখানে যুক্ত থাকে। তো যেটা বলতেছিলাম যে GDS অবশ্যই বিশ্বস্ত। GDS এর মাধ্যমে টিকিট করলে আপনি নির্দ্বিধায় যে কোনো সময় টিকিটগুলো রিইস্যু করতে পারেন, ডেট পরিবর্তন করতে পারেন, টিকিটের টাকা উইথড্র করে নিয়ে আসতে পারেন। হ্যাঁ, এরকম কিছু নিয়ম নীতি GDS এর মধ্যে আছে, যার কারণে আমরা GDS এর মাধ্যমে খুব সহজে কাজ করতে পারি। তো আজকে যারা একেবারে নতুন, আশা করি আমি GDS কি এবং GDS কিভাবে কাজ করে, কয়টা GDS আছে, এগুলো সম্পর্কে জানতে পারলেন। আজকের এই কথাগুলোর মধ্যে কোন জিনিসটা আপনার বেশি ভালো লাগছে, আপনি কোন পয়েন্টটা নতুন করে শিখলেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সামনে কি কি বিষয়ে ভিডিও আপনি মনে করেন যে মানুষের শেখার জন্য প্রয়োজন আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।